রুম্পা তুমি কেমন আছো, ভালো আছো বলো? সুমান ভাই কথা বলছো না কে? কথা বলো, কই গেলা? আজকে কথা বলো, সবাই কথা বলো, কথা বলছো না কে? রুম্পা তোমার বাড়ি কোথায় বললা না কিন্তু, তোমার বাড়ি কোথায়? সবাই একটা করে লাইক করে দিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার ভিডিওগুলো তোমরা দেখে নিও। কথা বলো সবাই, সবাই কথা বলো, কোথায় আছো, কথা বলছো না কে? রুম্পা কথা বলো, সুমন ভাই কথা বলো, এসকে কথা বলো, সবাই কথা বলো, কমেন্ট করো, কমেন্ট জলদি জলদি কমেন্ট করো। সুমন ভাই কই গেলা, কথা বলছো না কে? রুম্পা কথা বলছো না কে? কথা বলো। কেউ কমেন্ট করছে না গো। কথা বলো, কে কে আছো, জলদি জলদি কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো, কে কে আছো। এসকে থাকলে কমেন্ট করো।
কথা বলছো নাকি সবাই? কথা বলো, কমেন্ট করো, জলদি জলদি তাড়াতাড়ি কমেন্ট করো। দক্ষিণ দিনাজপুর থেকে যে ভাই, তুমি কথা বলছো না কে? কথা বলো।
হ্যাঁ, কি মোবাইলটা দাও।